তারা বিদ্রুপ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মক্কা বিশ্ববিদ্যালয় বলতো। এখানে কোনো মেধাবী ছাত্রছাত্রী ভর্তি হবে না, মুসলিমদের কোনো কালচার নেই এবং তাদের একমাত্র কালচার হলো এগ্রিকালচার। মেধাবীরা সব কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। সময়টা উনিশশো এগারো সালের উনিশে অগাস্ট। এক জনাকীর্ণ সংবর্ধনা সভায় নবাব সলিমুল্লাহ ও সৈয়দ নবাব আলী চৌধুরী উচ্চকণ্ঠে দাবি তুললেন, ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় চাই। মুসলিম সমাজের বারবার অনুরোধে তৎকালীন বড়লাট লর্ড হার্ডিঞ্জ দোসরা ফেব্রুয়ারি উনিশশো বারো সালে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলার রাজধানী ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা দেন। কিন্তু ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে কলকাতার বর্ণ হিন্দু সমাজের মধ্যে এর তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। A History of Freedom Movement গ্রন্থে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব হিন্দু মুসলিম সম্পর্কের এক নগ্ন বাস্তবতা প্রকাশ করেছিল। প্রায় দুইশো জন প্রভাবশালী হিন্দু ঢাকার প্রখ্যাত উকিলবাবু আনন্দচন্দ্রের নেতৃত্বে ভাইসরয়ের নিকট একটি স্মারকলিপি জমা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন। এরপর থেকে শুরু হলো একের পর এক বিদ্রুপ আর কটাক্ষ। তারা বিদ্রুপ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মক্কা বিশ্ববিদ্যালয় বলতো, কারণ এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলায় মুসলিমদের জন্য প্রতিষ্ঠিত হচ্ছে। আবার একই সাথে তারা এটাকে ফাক্কা বিশ্ববিদ্যালয় বলে ডাকতো, কারণ তাদের ধারণা এখানে কোনো মেধাবী ছাত্রছাত্রী ভর্তি হবে না, কারণ মেধাবীরা সব কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। এমনকি এই বর্ণ হিন্দুরা মুসলিমদেরকে কটাক্ষ করে এটা বলতো যে মুসলিমদের কোনো কালচার নেই এবং তাদের একমাত্র কালচার হলো এগ্রিকালচার। আর সবচাইতে দুঃখজনক বিষয় হলো, এই বিরোধিতায় যোগ দিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও। উনিশশো বারো সালের চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করে কলকাতার গড়ের মাঠে অনুষ্ঠিত হয় এক বিশাল প্রতিবাদ সভা, আর সেখানে সভাপতিত্ব করেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আর তিনি তখন জমিদার শ্রেণীর প্রতিনিধিত্ব করেন। ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে মুসলিম সন্তানরা শিক্ষিত হয়ে উঠবে, এটাই ছিল বর্ণ হিন্দুদের সবচেয়ে বড় ভয়। কারণ শিক্ষিত মানুষকে কখনো দাবিয়ে রাখা যায় না, আর শিক্ষিত মানুষকে কখনো তাদের মতো করে চালানো যাবে না। নীরদচন্দ্র চৌধুরী তার Autobiography of an Unknown Indian বইতে অকপটে স্বীকার করেন, হিন্দু জমিদাররা তাদের মুসলিম প্রজাদেরকে লাইভ স্টক বা গৃহপালিত পশু হিসাবে মনে করত, আর সেই গৃহপালিত পশুরাই যখন শিক্ষিত হয়ে যাবে তখন তাদেরকে আর দাস বানানো যাবে না। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বাধা হয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যার অশুতোষ মুখোপাধ্যায়। তার অভিযোগ ছিল, ঢাকায় যদি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তবে কলকাতা বিশ্ববিদ্যালয় ক্ষতিগ্রস্ত হবে এবং গুরুত্ব হারাবে। তিনি একে আখ্যা দিয়েছিলেন একটি মারাত্মক ভুল পদক্ষেপ হিসাবে। আর ঠিক তখনই পূর্ব বাংলার সৈয়দ নবাব আলী চৌধুরী তাকে সরাসরি প্রশ্ন করেছিলেন, ঠিক কিসের বিনিময়ে আপনি এই বিরোধিতা থেকে সরে আসবেন? শেষমেশ ইংরেজ সরকার থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য চারটি প্রফেসর পদ সৃষ্টির প্রতিশ্রুতি পেলে তিনি এই বিরোধিতা থেকে সরে আসেন। অবশেষে অনেক জল্পনা কল্পনা এবং বাধা বিপত্তির অবসান ঘটিয়ে উনিশশো একুশ সালের পয়লা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিক যাত্রা শুরু করে, কিন্তু শুরু থেকেই এটি তীব্র অর্থ সংকটে ভুগতে থাকে। নাথান কমিটির রিপোর্ট অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য বাৎসরিক তেরো লক্ষ টাকার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তৎকালীন শিক্ষামন্ত্রী পিসি মিত্র সবকিছু জেনে শুনেই এই বরাদ্দকে পাঁচ লক্ষ টাকায় সীমাবদ্ধ রাখেন। তবে এর কারণও ছিল খুব স্পষ্ট, তারা কখনোই চাইতেন না যে মুসলিমরা শিক্ষা দীক্ষায় উন্নতি লাভ করুক। তবে পরিতাপের বিষয় হলো, মুসলমানদের দাবি এবং ত্যাগের প্রেক্ষিতে এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলেও বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে মুসলমানদের কোনো কর্তৃত্বই ছিল না। সকল কর্তৃত্ব ছিল হিন্দুদের কাছে। এমনকি যেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে তারা মক্কা বিশ্ববিদ্যালয়, ফাক্কা বিশ্ববিদ্যালয় বলে তিরস্কার করত, অধ্যাপনা করার জন্য তারাই প্রথম এই বিশ্ববিদ্যালয় ছুটে আসে। এমনকি এই রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন, প্রতিষ্ঠার মাত্র পাঁচ বছরের মাথায় তিনি ব্যাপকভাবে সেখান থেকে সম্মানিত হন এবং পরবর্তীতে তিনি সেখান থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে স্থান পেল অশোক চক্রের মতো হিন্দুত্ববাদী প্রতীক। একবার চিন্তা করুন, মুসলমানের দেশে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলো এবং হিন্দুদের চরম বিরোধিতার পরেও সেই বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে স্থান পেল হিন্দুত্ববাদী প্রতীক। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান প্রতিষ্ঠিত হয়, তখন সেই মনোগ্রামের পরিবর্তে সেখানে কোরআনের আয়াত যথা ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক সেটা অন্তর্ভুক্ত করা হয়েছিল। আবার উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হলো, তখন আওয়ামী লীগ সরকার তাদের চিরাচরিত ধর্মনিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠিত করার লক্ষ্য হিসাবে সেই কোরআনের আয়াত সেখান থেকে বাদ দেওয়া হয় এবং একই সাথে তারা সলিমুল্লাহ মুসলিম হল এবং ফজলুল হক মুসলিম হল থেকে মুসলিম শব্দটাও সেখান থেকে বাদ দিয়ে দেয়। ভাবতে অবাক লাগে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মটাই চায়নি, যাদের বিরোধিতা আর বিদ্রুপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস রক্তাক্ত, আজকের দিনে তাদের জন্মদিন মৃত্যুবার্ষিকী ঘিরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজন হয় সভা, সেমিনার, সিম্পোজিয়াম। তাদের উদ্দেশ্যে দেওয়া হয় অর্ঘ্য, পুষ্পস্তবক আর বন্দনাগীত। আর যারা অক্লান্ত পরিশ্রম করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেছিল, সেই নবাব সলিমুল্লাহ আর নবাব আলী চৌধুরী, তাদের নামটুকু উচ্চারিত হয় না। ইতিহাস তাই আর্তনাদ করে নীরবে কাঁদে আর দীর্ঘশ্বাস ফেলে আমাদের পূর্বপুরুষদের বিদেহী আত্মা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এই ভিডিওতে বলা প্রত্যেকটি রেফারেন্স ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হয় পরবর্তীতে। আল্লাহ হাফেজ সবাইকে।